আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে গরুর ফ্যাপসা রান্না করতে হয়। তার জন্য আমি ফ্যাপসাগুলোকে ভালো করে কেটে ধুয়ে গরম পানিতে হলুদের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি রান্না করার জন্য। এখন কিভাবে রান্না করব তোমাদের দেখাবো। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব রান্না করার জন্য। তেলটা ভালো করে গরম করে নেব। এখন এর ভেতর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেব। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর স্মেল বের হবে। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেব। এর ভেতর এখন পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দেব। এর ভেতর এখন আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দেব। এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন এর ভেতর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব পরিমাণ মতো। মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন এর ভেতর আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো। মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে এখন 5 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা কষানো শেষ, এখন ফ্যাপসাগুলো দিয়ে দেব কষানোর জন্য। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এই পানিটা একটু ভালোভাবে টানিয়ে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব রান্না করার জন্য। এখন এটাকে ভালোভাবে আমি পানিটা টানিয়ে নেব। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর ভেতর আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দেব, যাতে যেন স্বাদ বাড়ায়। কাঁচামরিচ রান্নায় স্বাদ বাড়ায়, এই জন্য আমি 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা একটু ঝাল বেশি খাই, তাই আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিয়ে খাবেন রান্না করলে। আমি আজকে ফ্যাপসার কোনো ঝোল রাখবো না, তাহলে এটার কোনো টেস্ট থাকে না। আপনারা বাসায় রান্না করলে ঝোলটা টানিয়ে শুকিয়ে নেবেন ফ্যাপসার সাথে, তাহলে এটা খেতে খুবই মজা হয়ে থাকে এবং টেস্টি হয়ে থাকে। এর ভেতর আমি পরিমাণ মতো টালা জিরের গুঁড়ো দিয়ে দেব।
দেখেন আমার রান্না কমপ্লিট। এখানে কোনো ঝোল নেই, তেল বের হয়ে গিয়েছে। আপনারাও বাসায় এভাবে রান্না করে খাবেন মশলা কষিয়ে, তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি এগুলোকে বাটিতে বেড়ে নেব। দেখেন আমার রান্না শেষ। আপনাদের আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।